ঘড়ির কাঁটায় তখন বাজে 4টে, সবে ভোরের আলো ফুটছে। আমরা বেরিয়ে পড়লাম শিবের মাথায় জল ঢালার উদ্দেশ্যে। এত সকালে গাড়ি পাওয়াটা ছিল খুব মুশকিলের ব্যাপার। আমরা রোডে গিয়ে দাঁড়িয়েছিলাম, কিন্তু একটাও গাড়ি আসেনি, সেজন্য এরা ফটো তুলছিল। প্রায় আধ ঘন্টা পরে একটা বাস এলো, আর বাসে এত ভিড় হয়েছিল যে ভালোভাবে দাঁড়াতে পারছিলাম না। তারপর বাস থেকে লক্ষ্মীকান্তপুরে নামলাম। লক্ষ্মীকান্তপুর থেকে আবার টোটো ধরলাম বিষ্ণুপুর মহাশ্মশানে যাওয়ার জন্য, কারণ ওখান থেকেই আমরা জল নিয়ে যাব। আর সত্যি কথা বলতে এই শ্রাবণ মাস হলো আমাদের মতন শিব ভক্তদের কাছে এক আবেগ মিশ্রিত অনুভূতি, কারণ এই মাসে বাবার মাথায় জল ঢাললে নাকি বাবা সন্তুষ্ট হয় এবং বাবার কৃপা সবসময় ভক্তদের উপর থাকে। আর অবশেষে আমরা গঙ্গায় পৌঁছে গেলাম। এবারে গঙ্গায় স্নান করে গঙ্গা জল তুলে ঘট পূজা করে বাবার মন্দিরে রওনা দিলাম। প্রায় 3 ঘন্টা হাঁটার পরে বাবার মন্দিরের চূড়া দেখতে পেলাম। হাঁটার থেকেও বেশি কষ্ট ছিল এই রোদ্দুরের মধ্যে লাইনে দাঁড়িয়ে থাকা, কিন্তু এই কষ্ট বেশিক্ষণের জন্য ছিল না, কারণ বাবার দর্শন পেতেই ভিতরের সব ক্লান্তি, দুঃখ, কষ্ট এক নিমেষে দূর হয়ে গিয়েছিল। তারপরে বাবার মাথায় জল ঢেলে বাবার আশীর্বাদ নিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। এই দিনটার জন্য আবারও একটা বছর অপেক্ষা করতে হবে। তোমরা কারা কারা শিবের মাথায় জল ঢেলেছো অবশ্যই কমেন্ট করে জানাবে। har har mahadev.